তুমি হবে লাইলা আমি মজনু দিওয়ানা, তুমি হবে লাইলা আমি মজনু দিওয়ানা। দুনিয়াতে রেখে যাব, দুনিয়াতে রেখে যাব প্রেমের নিশানা। তুমি হবে লাইলা আমি মজনু দিওয়ানা, তুমি হবে লাইলা আমি মজনু দিওয়ানা।
ও ও কে বলে প্রেম নেই এই পৃথিবীতে, আমি বলি আছে প্রেম চাই ধরা দিতে।
ও দেখো পড়ে যেও না, আমাকে শক্ত করে ধরো লাইলি।
দেখো তুমি আমাকে ফেলে দিও না।
আহ লাইলি, লাইলি ব্যথা পেয়েছো লাইলি?
কায়েস, তুমি ব্যথা পেয়েছো?
না, তুমি ব্যথা পেয়েছো?
না, আমিও ব্যথা পাইনি।
আচ্ছা ওঠো। বাহ, দেখো দেখো লাইলি, কি সুন্দর ফুল ফুটেছে।
বাহ কি সুন্দর! হ্যাঁ, কত সুন্দর ঝর্ণার পানি। আমি অনেক দিন ধরে বলছিলাম যে তোমার সঙ্গে আমি এখানে আসবো আসবো, তাই তো আজকে এসেই পড়ে গেলাম। এসো আমরা ঝর্ণার পানিতে খেলা করব।
থাক হয়েছে, আর পানি ছিটিয়ে দিতে হবে না। ওই দেখো লাইলি, কত সুন্দর ফুল ফুটেছে,
তাই তো,
দেখো দেখো।
হ্যাঁ দেখতে পাচ্ছি তো। আজ আমি ইচ্ছে মতো ফুল তুলবো আর সেই ফুল তুলে মালা গাঁথবো।
তাই ফুল তোলো ফুল তোলো লাইলি,
I I চালাই সামনে থেকে শোনো।
গাথ ফুলের মালা গো লাইলি, গাথ ফুলের মালা,
তাই বুঝি?
গাথ ফুলের মালা পরাবে কার গলে গো লাইলি, পরাবে কার গলে।
ফুল তুলি ফুল তুলি কায়েস গাথি ফুলে মালা গো কায়েস গাথি মালা, কারে দেব ফুলের মালা, কে করিবে সাদি গো আমায়, কে করিবে সাদি।
আচ্ছা, প্রজাপতি আমাকে দেবে? কে করিবে সাধী তোমায়, কে করিবে বিয়া গো লাইলি, কে করিবে বিয়া? কারে দিবা ফুলের মালা, কারে দিবা হিয়া গো লাইলি, কারে দিবা হিয়া।
বলবো না। প্রাণিয়াছ ও হে নাগর, কেন সোনা শুনি গো হাই গো, কেন সোনা শুনি।
তাই
তুমি বিনে জগতে অন্য কিছু জানি গো কায়েস, অন্য কিছু জানি। তুমি তোরা যাহার পুত্র, আমি গরিব মেয়ে গো কায়েস, আমি গরিব মেয়ে। কেমন করে হবে প্রেম গো তোমার না সনে গো কায়েস, তোমার না সনে।
প্রাণে আছো ও হে লাইলি, মনে আছো তুমি গো লাইলি, মনে আছো তুমি। কভু নাহি করব বিয়া তুমি ছাড়া আমি গো লাইলি, তুমি ছাড়া আমি, বুঝলে?
মালা দিলাম ওহে নাগর, হইয়া পাগল ঋণী গো নাগর, হইলা পাগলিনী। আজ হইতে তোমার লাইলি হইল জীব সাথী গো কায়েস, হইল জীবন সাথী।
মালা দিলাম ও গে লাইলি নিয়াছ মোর হিয়া গো লাইলি, নিয়াছ মোর হিয়া। চন্দ্র সূর্য সাক্ষী রেখে করলাম তোমায় বিয়া গো লাইলি, করলাম তোমায় বিয়া।
তাই নাকি?
লাইলি, এই কালো পাহাড়ে দাঁড়িয়ে ওই আকাশ বাতাস চন্দ্র সূর্যকে সাক্ষী রেখে আমি তোমাকে স্ত্রী রূপে গ্রহণ করলাম।
কয়েস,
লাইলি, কয়েস নয় লাইলি, কয়েস নয়।
তাহলে তাহলে তুমি কে?
কেন? ওই মতবের হুজুর কি বলেছিল তোমার মনে নেই বুঝি?
কি বলেছিল?
তুমি হবে লাইলা,
বলো বলো।
আমি মজনু দেওয়ানা।
তাই বুঝি?
তুমি হবে লাইলা, আমি মজনু দিওয়ানা। তুমি হবে লাইলা, আমি মজনু দিওয়ানা। দুনিয়াতে রেখে যাব, দুনিয়াতে রেখে যাব প্রেমের নিশানা। তুমি হবে লাইলা, আমি মজনু দিওয়ানা। তুমি হবে লাইলা, আমি মজনু দিওয়ানা।
ও ও কে বলে প্রেম নেই এই পৃথিবীতে, আমি বলি আছে প্রেম চাই ধরা দিতে।
ও কে বলে প্রেম নেই এই পৃথিবীতে, আমি বলি আছে প্রেম এই ধরা ধামিতে।
কেউ যদি ভালোবাসে, কেউ যদি ভালোবাসে পাবে তার ঠিকানা। আমি ও ও আমি হব মমতাজ শাহজাহান তুমি, তাজমহলের চেয়ে স্মৃতি বড় দামি।
আচ্ছা,
ও ও
তুমি হবে মমতাজ শাহজাহান, আমি তাজমহলের চেয়ে প্রেমে হবে দামি। তুমি হবে চিরাধিকা, তুমি হবে চিরাধিকা, আমি কালো শশী। তুমি আমার লাইলা, আমি মজনু দিওয়ানা। তুমি আমার লাইলা, আমি মজনু দিওয়ানা।
দুনিয়াতে রেখে যাব, পৃথিবীতে রেখে যাব প্রেমের নিশানা। আমি হব লাইলা তুমি মজনু দিওয়ানা। আমি হব লাইলা তুমি মজনু দিওয়ানা।
লাইলা, আমি মজনু দিওয়ানা। তুমি আমার লাইলি, আমি মজনু দিওয়ানা।
এই কালো পাহাড়,
এই কালো পাহাড় তোমার আমার মিলনের স্থান। আমরা যদি দুজন দুজনকে হারিয়ে ফেলি, তাহলে এই কালো পাহাড়ই হবে আমাদের শেষ ঠিকানা।
তুমি ঠিকই বলেছ। এবার তাহলে চলো আমরা ঘরে ফিরে যাই।
তুমি হবে লাইলা, আমি মজনু দিওয়ানা। তুমি হবে লাইলা, আমি মজনু দিওয়ানা।
Hello hello hello.